Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করতে। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে saree draping করলে সেই শাড়ির সাথে তোমরা hanky tucking কীভাবে করবে। মানে সাধারণত বাংলা ভাষায় এই যে রুমাল আমরা শাড়ি পরার পরে আমরা কিভাবে ব্যবহার করি। নর্মালি রুমাল আমরা নয় ব্যাগে রাখি, না হলে রুমালের একটা কোণকে এইভাবে কোমরেতে আমরা টাকিং করে রাখি। এরপর ঘুরতে বেড়াতে কোনো সময় ইউজ করতে করতে একবার কোমরের মধ্যে টাকিং করি, একবার ব্যাগে রাখি। এরম করতে করতে হঠাৎ করে কোনো এক সময় আমাদের হাত থেকে কখন যে রুমাল পড়ে যায় আমরা নিজেরা বুঝতেও পারি না। এরপর যখন আমরা ব্যবহার করার সময় রুমাল খুঁজি তখন দেখি না রুমাল কোমরে আছে না ব্যাগে আছে। তাই সামনে পুজো, তো এই পুজোয় তো শাড়ি পরে অনেকেই বেরোবে, তাই এই রুমালকে কিভাবে তোমরা ব্যবহার করবে সেই সম্বন্ধে একটা ভিডিও করছি। তো চলো আজকে শাড়ির মধ্যে hanky tucking তোমরা একটু কিভাবে করবে সেটাই ভিডিওতে মধ্যে দেখা যাক। আর এই ভিডিওটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও। তো প্রথমে তোমাদের যে hanky টাকিংটা দেখাবো, এর মধ্যে দেখো একটা রুমাল আমি নিয়েছি। রুমালটাকে আমরা নর্মালি কী করি, একটা কোণ নিয়ে আমরা কোমরের কাছে টাকিং করে রাখি। এইভাবে কিন্তু রুমাল আমাদের অনেক সময় পড়ে যায় এবং বারবার খোলা ফড়া করতে হয়। এর জন্য বলবো রুমালের যে কোণটা আমরা টাকিং করছি সেই কোণটার মধ্যে একটা বড় সাইজের আমাদের একটা গিঁট বেঁধে নিতে হবে। এরপর কোমরের কাছে তোমরা এইভাবে টাকিং করে দাও। দেখো টানার পরেও কিন্তু এটা খুলে বেরিয়ে আসছে না। নর্মালি তোমরা এইভাবে ছেড়ে দিতে পারো। তোমরা যত খুশি ঘোরো বেড়াও, এতে হাত মোছো, তোমরা ওঠো বসো, এটা কিন্তু কোনোভাবেই এই রুমালটা কোমর থেকে খুলে পড়েও যাবে না এবং এটা এইভাবে ইউজ করতে কিন্তু ইজিও হয়। এবার তোমাদের সাথে আমি নেক্সট যে hanky টাকিংটা, নেক্সট টেকনিকটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এবারে দেখো এখানে আমি আমার যে রুমালটা আছে সেই রুমালটার মধ্যে আমি কিছু ছোট ছোট প্লিটস বানিয়ে নিচ্ছি। এই প্লিটস বানিয়ে নিলে প্লিটস বানিয়ে নিয়ে রুমালটা যদি যখন আমরা টাকিং করব এতে করে কিন্তু একটু দেখতে ভালো লাগবে, সেই জন্য এইভাবে প্লিটস বানিয়ে নিলাম। এবার এইভাবেই কিন্তু আমি টাকিং করব না, এতে করে শুধু যে এইভাবে নর্মাল টাকিং করে নিলে দেখতে ভালো লাগবে, কিন্তু রুমালটা কিন্তু আমাদের হারিয়ে যাবে। আর আমাদের বাঙালিদের ভাষায় কিন্তু রুমাল হারিয়ে ফেলা খুব একটা ভালো জিনিস না। সেই জন্য এই রুমালের মধ্যে প্লিটস বানিয়ে নিয়ে কোমরের কাছে এইভাবে টাকিং করো। টাকিং করার পরে একটা ছোট সাইজের সেফটি পিন এইভাবে দেখো ধরেছি, সেফটি পিন দিয়ে ভিতর দিক দিয়ে একটুখানি রুমালটাকে আমি এখানে সিকিওর করে নিচ্ছি। হ্যাঁ, don't worry, এতে করে সেফটি পিন কোনোদিনই লেগে যাওয়ার ভয় থাকবে না। হ্যাঁ, তো এইভাবে দেখো সেফটি পিনটা দিয়ে সিকিওর করে নেবার পরে রুমালটা নর্মালি কোমরেতে দেখো কত সুন্দরভাবে আমি এখানে বসিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু ব্যবহার করতে অসুবিধে হবে না, আর ঘুরতে বেড়াতে কিন্তু রুমালটা পড়ে যাওয়ারও ভয় থাকবে না। তো এই ট্র্যাপিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার তোমাদের আমি লাস্ট একটা hanky tucking দেখাচ্ছি। এবারে রুমালটাকে আমি ত্রিভুজ আকারে একটুখানি মুড়ে নিচ্ছি, মানে বাংলা ভাষায় পরোটা শেপে। এইভাবে মুড়ে নিয়ে এবার এটা তোমাদের ওপর নির্ভর করছে কতটা ছোট বা বড় তোমরা রাখবে। তো বড় যদি রাখো, দেখো দেখে নেবে যে দেখতে ভালো লাগছে কি না। আমার তো খুব একটা ভালো লাগছে না রুমালটা, দেখো এইভাবে বড় সাইজ রাখলে। তো এর জন্য আমি এটাকে আরও একটু ভাবছি ছোট করে নেব। তো এটাকে আরও একটা ভাঁজে পাটে মুড়ে নিলে এইভাবে দেখো এবার ছোট শেপ এসে যাচ্ছে। এবং রুমালটাই যে আমরা পাটে পাটে করে ভাঁজ করে করে মুড়ছি, যে দিকটা জয়েন্ট মুখ থাকছে সেই দিকটাই দেখো আমি কোমরের কাছে ধরেছি। কোমরের কাছে শাড়ির সঙ্গে আমি ভিতর দিক দিয়ে একটা সেফটি পিন দিয়ে সিকিওর করে নিচ্ছি। এতে করে কি হবে, দেখো রুমালটা কোমরের কাছে ফ্যাশনটাও দেখতে ভালো লাগছে, আর রুমালটা কিন্তু পড়ে যাওয়া বা হারিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আর এইভাবে টাকিং করে রাখলে কোমরের কাছে তোমরা নর্মালভাবে রুমালটা ব্যবহার করতেও পারবে, কোনো অসুবিধা হবে না। তো এই hanky tucking য়ের ছোটো ছোটো ভিডিওগুলো, টিপসগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা করবো। বাই বাই।